কোন পাখি নিজেকে আয়নায় চিনতে পারে? কোকিল, পায়রা, ময়না, টিয়া। সঠিক উত্তর পায়রা। ম্যাগি খেলে কি রোগ হয়? হার্টের সমস্যা, লিভারের সমস্যা, যকৃতের সমস্যা, চোখের সমস্যা। সঠিক উত্তর লিভারের সমস্যা। পরের প্রশ্ন, কোন প্রাণী ভিডিও গেম খেলে? হাতি, বাঁদর, হনুমান, শিম্পাঞ্জি। সঠিক উত্তর শিম্পাঞ্জি।
কোন প্রাণী
কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? সাপ, টিকটিকি, গিরগিটি, ইঁদুর।
সঠিক
সঠিক উত্তর গিরগিটি। কোন প্রাণী তার লিঙ্গ পরিবর্তন করতে পারে?
পারে?
সাপ, কচ্ছপ, ঝিনুক, শামুক। সঠিক উত্তর ঝিনুক।
ঝিনুক। পরের প্রশ্ন, একটি
একটি নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়?
এগারো ঘন্টা
এগারো ঘন্টা, বারো ঘন্টা, সতেরো ঘন্টা, আঠেরো ঘন্টা। সঠিক উত্তর আঠেরো ঘন্টা।
কোন
কোন পশুর ঘাম গোলাপি হয়?
জল
জলহস্তী, গন্ডার, জেব্রা, কুমির। সঠিক উত্তর জলহস্তী।
উত্তর
ট্রেন থামাতে কোন রং ব্যবহার হয়?
লাল,
লাল, কালো, সবুজ, হলুদ।
হলুদ। সঠিক উত্তর।
সঠিক উত্তর লাল।
পরের প্রশ্ন,
মানুষের চোখের ওজন কত গ্রাম? পাঁচ গ্রাম, দশ গ্রাম, আট গ্রাম, পনেরো গ্রাম।
পাঁচ গ্রাম, দশ গ্রাম, সঠিক উত্তর গ্রাম।
সঠিক উত্তর আট গ্রাম। প্রতিদিন পৃথিবীতে প্রায় কত শিশু জন্মগ্রহণ করে? এক লক্ষ, পাঁচ লক্ষ, চার হাজার, চার লক্ষ। সঠিক উত্তর চার লক্ষ।